হ্যালো এভরিওয়ান, শ্রীনগর আমাদের মোটামুটি ঘোরা হয়ে গেছে। টিউলিপ গার্ডেন, ডাল লেক, অনেক কিছু ঘুরে নিয়েছি। সেই ভিডিও এডিট করা হয়নি, এডিট করতে অনেকটা সময় লাগবে। আর এখনও তো মানে কোয়ার্টারে পৌঁছাতে পারিনি, বাবু এখন এই যে ঘুমাচ্ছে, গাড়িতে আছি সবে এখন, মানে কি বলবো, হয়তো ওই মানে ইসে থেকে বেরোলাম, ওই টিউলিপ গার্ডেন দেখে হোটেল থেকে আমরা একবারে বেরিয়ে গেছি জিনিসপত্র নিয়ে, আর ব্যাগট্যাগ একবারে নিয়েই বেরিয়ে গেছিলাম হোটেল থেকে। এখন দেড়টা মতন বাজে, আমাদের পৌঁছাতে পৌঁছাতে বাড়ি পৌঁছা মানে কোয়ার্টারে পৌঁছাতে পৌঁছাতে কমসে কম বাজবে আমাদের ধরে রাখো সাতটা আটটা বেজে যাবে। আজ মানে আসার দিন মানে কালকেই যা রাস্তা খারাপ ছিল, মানে এত বাজে অবস্থা ছিল, মানে কি বলবো তোমাদের, জ্যামে মানে এত ফেসেছিলাম। এখন তোমাদের দাদাভাই এখানে নেমেছে, মানে ব্যাট দেখছে, বলছে আমি একটা ব্যাট কিনবো, বলে তোমার সব কিছু কিনে দিলাম, তাহলে আমি একটা ব্যাট কিনি। আমি বললাম যে খেলার টাইম কোথায়, যাচ্ছে কোনো ব্যাপার না, বারণ করলাম না। তা ভাবলাম যে কোনো ভিডিও দেবো না, কি করব, নেটওয়ার্ক পাবো কি পাবো না, তো তোমাদের একটু আপডেট করে দিই। আর এরপরে কোথায় কোথায় ঘুরেছি, কেমন ঘুরেছি, কি কি জায়গা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। সেই ভিডিওটা মানে দিতে একটু সময় লাগবে, কারণ কোয়ার্টারের অবস্থাও ছড়ানো ছিটানো রয়েছে। এই গাড়িটা আমাদের জম্মু পর্যন্ত নামিয়ে দেবে, সেইখান থেকে অন্য আর একটা গাড়ি করে কোয়ার্টার পর্যন্ত যেতে হবে, সেখান থেকে তো বেশিটা টাইম লাগবে না তাও। তারপর সেইখানে গিয়ে উপরে দিদিগুলো ফোন করে বলেছে যে কখন আসবে আমাকে বলে দেবে, আমি রান্না করে রাখবো। আমি বললাম ঠিক আছে। আর এখন তাহলে এই পর্যন্তই রাখছি, তোমরা প্লিজ অপেক্ষায় থাকো নেক্সট ভিডিওর জন্য। আর কি বলতো, হ্যাঁ তোমাদের দাদাভাই ছুটিটা শেষ হয়ে যাচ্ছে, হাতে যদি আর একটু মানে সময় থাকতো তাহলে আমরা আরও উপরে ঘুরে আসতে পারতাম, স্নোফল মল ওইগুলো দেখে আসতে পারতাম। কোনো ব্যাপার না, নেক্সট টাইম নেক্সট টাইম কি বলবো, মানে সামনের বছর যদি হয় বাবু ভরে যায়, মানে এতটা এতটা টাইম তিন ঘন্টা হয় সেটা ঠিক আছে, চার ঘন্টা মানে সাত আট ঘন্টা পুরো এরকম গাড়িতে থেকে, তারপরে ওইখানে একটা মানে হোটেলে থেকে, সেইখান থেকে মানে ওই ঘুরে টুরে আরও যদি ওই বরফ উপরে যেতে হয়, ও ওইখানে আরও তিন ঘন্টা কমসে কম গাড়িতে, আমার দ্বারাই তো মানে হয়ই না মনে করো। চলো ঠিক আছে, দেখা যাবে। ইচ্ছা আছে সবাইকে নিয়ে একবার আসার, কারণ এটা তো বলতে পারো একদম স্বর্গ, মানে স্বর্গে সবাইকে একবার মানে ঘুরতে নিয়ে আসার ইচ্ছা আছে। ঠাকুর যদি চাই অবশ্যই হবে। আর কি বলতো, এইসব জিনিসগুলো না মানে চোখে তুমি ছবি তুলেও সেই সৌন্দর্যটাকে ধরে রাখতে পারবে না, শুধু তোমার চোখে দেখতে হবে আর মানে আনন্দ উপভোগ করতে হবে। মানে এই সৌন্দর্য মানে মুখে বলেও প্রকাশ করা যাবে না, এতটা সুন্দর। তো চলো ভিডিওর অপেক্ষায় থাকো তোমরা। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের একটু আপডেট দিয়ে দিলাম।